বাড়িতে এসে দেখছি রান্না বান্না হয়েছে। কি রান্না বান্না হলো? তোমার নাকি শরীর খারাপ, ডিম নিয়ে এলাম দোকান থেকে।
আমি ডিম করবো বলে মশলা করে রাখলাম, বাবা বললো ডিম
তো তোমার তো ওটার কি দরকার ছিল আজকে সকাল সকাল?
এটাই হচ্ছে নিয়ম।
দুপুরের তোর নিচে নেমে দেখছি এখন শরীরের কি খবর?
চোখে দেখতে পাই না রে। বল এই যে
এ হবে না, হয়নি মা,
না হোক এই খেতে ভালোবাসবি দেখি।
এ হয়নি গো মা। গুড মর্নিং, সুপ্রভাতে শুভেচ্ছা জানাচ্ছি একটা নতুন ভিডিও থেকে। এখন আমি রেডি ফেডি হয়ে গেলাম, এবার বাবার সাথে বেরোতে হবে। মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, আর বাবার শরীরও খুব একটা ভালো নেই, আর আমার তো ঠান্ডা জ্বর ফর এসেছি, কিন্তু করতে তো হবে কাজ, কিছু করার নেই। বাইরে বেশ রোদ দেখতে পাচ্ছি। এখানে মা, এই হচ্ছে মা। গুড মর্নিং মা, সবাইকে সুপ্রভাত। যাই হোক, চলো শুরু করি আজকের ভিডিও। নিচে নেমে দেখছি এখন শরীরের কি খবর?
চোখে দেখতে পাই না রে,
হ্যাঁ,
চোখে দেখতে পাচ্ছি না।
তো ওষুধ?
শুধু এই যে দিচ্ছে,
হ্যাঁ, ডাক্তার দেখাতে গেছো না যাবা?
ওষুধ দিলাম। ডাক্তার নাই তো একই তো, কালকে তো ডাক্তার দেখানোর ডেট, ডাক্তার আসবে। কিন্তু যাবো কি, মাসির অপারেশন না।
কালকেই মাসির অপারেশন, ব্যাস হয়ে গেল। কালকে মাসির অপারেশন, আজকে তোমার এই মানে কালকে তোমার এই আমার ঠান্ডা লেগেছে। এনার সমস্যা মানে একসাথে হয় নাকি সবার একসাথে? সব একসাথে।
দেখাস না চোখে।
রোদের মধ্যে সকাল সকাল বেরিয়ে পড়েছি আবার। আজকে আর বাজার করার উদ্দেশ্যে নয়, আজকে গেছি বাবার কি ট্যাক্স ফ্যাক্স দেবে সেই সবের উদ্দেশ্যে বেরিয়েছি। চলো যাওয়া যাক আর কি। কি রোদ! যার বাড়িতে এসছে এখন তার বাড়ি খুঁজে পাচ্ছে না বৈদ্যা, কি বলবো, এখন ঘুরে বেড়াচ্ছি।
একটা গোপালের নাম একটা।
বাহ, এখন সব এখানে সব ট্যাক্সের ফাইল ফাইল জমা দেবে। বৈদ্যা কোনো ট্যাক্স ফ্যাক্স কোনো ফাঁকি দেয় না, কচি করে সব দেবে। এখন দেওয়া হয়েও গেছে, এখন সব চলছে কাজের ভেতর দিকে। বৈদ্যা এখন আবার চিকেনের দোকানে গেছে, চিকেন কিনবেন স্যার। সত্যি চলে এসেছি ঘোষ কেবিনে। আজকে বাড়িতে রান্না বান্না তো হবেই না, তাই এখানেই খাবার দাবার যে কিনে ফুনে নিয়ে, নানপুরি, এখানে তরকারি, সব এইসব সব শেষ। হ্যাঁ, ভাগ্যিস বলে রেখেছিলাম আগে থেকে। হ্যাঁ, আগে থেকে বলে রেখেছিলাম আমি। আবার ওদিকে দেখছি দুধ, ও দুধ ফোটানো চলছে দেখো, আলাদাই সব কলেজের স্টুডেন্টসরা বেরোচ্ছে ওদিক থেকে। আমার কলেজের সামনে ঘোষ কেবিনের খাওয়া দাওয়া। বাড়িতে এসে দেখছি রান্না বান্না হয়েছে। কি রান্না বান্না হলো? তোমার নাকি শরীর খারাপ, ডিম নিয়ে এলাম দোকান থেকে।
আমি ডিম করবো বলে মশলা করে রাখলাম, বাবা বললো ডিম
তো তোমার তো ওটার কি দরকার ছিল আজকে?
ওই তো আমি জানি নাকি, আমি জানি ডিম শুধু নিয়ে আসবো, এই তো নিয়ে এসছি শুধু।
ডিমটা তাহলে কিনে আনলাম কেন? তো শুধু নিয়ে আসা হয়েছে।
আমি রান্না করিনি তো,
তো দেখলাম তো তুমি শাপলা কি এটা করেছো কেন?
ওই যে লতিটা করবো আর ওই লতি মাছ করবো, ওই
তো লতি করলা কেন?
এই দেখো লতি করে ফেলেছে, কি অবস্থা। আর এদিকে এসেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, নিজে নিয়ে নিজেই শুরু করে দিয়েছে
এই বাবা খেয়ে যা,
একদম। একই টেস্ট নাকি?
খাবো না আমি।
আরে ওই কোষ কেবিনে তো বলে এসেছিলাম, ভাগ্যিস বলে রেখেছিলাম সকালবেলা, না হলে আর পাওয়া যেত না। বাপরে বাপ।
এখন খেলে আর ভাত খেতে পারবি?
একটা চানা মশলা দাও, একটা চানা মশলা খাই সকাল সকাল।
এটাই হচ্ছে নিয়ম।
দুপুর কচি করে নাম তো পেঁয়াজ জানি,
আবার বলছি,
আমি জানি।
একটু পেঁয়াজ লাগতো তো,
পেঁয়াজ লঙ্কা দেয়নি, নেই, শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, কিছু করার নেই। মা তুমি খাবা না?
এই না না আমি আর খাবো না, আর কিছু খাবো না।
খা, এক পিস খাও। তাহলে আমাকে এক পিস দাও।
ভাত খেতে পারবি না?
আমার খেতে হবে না ভাত, তোমায় এমনি হয়ে যাবো।
আরে ভাতের চাল নিয়েছি, এখন কে খাবো? তো দুবেলা তো ভাত খেতে হবে। এই বাবা নে নে,
কত যুগ পরে মনে হচ্ছে নানপুরি খেলাম
খাবো না।
না তাহলে।
এই বাবা আয় তো, আয় না দেখ।
আহা দারুণ। তাহলে মা আজকে তাহলে তুমি ডিমের ইয়ে করেছিলে, ওই যে মশলাটা করে রেখেছিলা তাই তো?
আর ওই যে লোটে মাছটা করবো, ওরা এখনই করে ফেলবো।
ওর মাছকে দুপুরেই করবা? ও আচ্ছা। এই আর ডিমের কারি তো নিয়ে এসেছি আমরা দোকান থেকে, যাতে আমি মা আজকে রান্না তো না করতে হয়, কিন্তু মা তো মাই হয়, উনি রান্না তো করবেনই, তার জন্য এখন কি করবেন উনি জানেন, আমি দেখাবো তোমাদেরকে কচি কইরা। ডাল ঢালতে গিয়ে প্রদীপদা ডাল সব ফেলে দিয়েছে, ব্যাস কবি কলম তুলেছে। এইটা যদি আমরা ঢালতাম ব্যাস বাপের নাম খয়ের করে ছেড়ে দিত।
হ্যাঁ তাহলে দেখতিস।
কি করছো মা?
এই লোটে একটুখানি দেবো,
আজকে রান্না বান্না ঠিকঠাকভাবে হচ্ছে না, একটু ইনস্টলমেন্টে রান্না বান্না হচ্ছে, একটু সমস্যায় পড়েছি আজকে। তবে কি কি দিলা এই লোটের মধ্যে?
এটার মধ্যে আদা জিরে, আদা জিরে না, আদা পেঁয়াজ রসুন বাটা,
লঙ্কা গুঁড়ো দিচ্ছ,
লঙ্কা দেবো, আর লঙ্কাও আছে, আর লেবু, লেবু
লোটে ফোটে তো দিয়ে দিয়েছো দেখছি। আর লোটের নিচে কি আছে?
লোটে নিচে কিছু নেই, তাও ওই দেবো, ওইগুলো কর্নফ্লাওয়ার দেবো,
হলুদ হলুদগুলো কি? আর কিছু দাওনি? আমি তো কেমন শুনছি, আর কিছুই দাওনি?
ওটা মাখতে গিয়েছিল।
তাহলে আর যেটা দিয়ে হয় ওইটা দেবো না?
এই তো কর্নফ্লাওয়ার,
কর্নফ্লাওয়ার তো হলো, কিন্তু আরেকটা জিনিস কি যেন দেয় ওটাকে, বেসন দেবো না?
বেসন দেবো।
চলে যাচ্ছে বেসন, চিনিও চলে গেল দেখলাম, মা চিনিও তুলে দিয়ে দিল। তোমরা চিনি ইউজ করতেও পারো, নাও করতে পারো। কিন্তু এবার চলে যাচ্ছে লবণ। লবণ। আর বাড়িতে যদি সবার শরীর ফরীর খারাপ থাকে একদম ভালো লাগে না, বাড়িটা একদম ম্যান ম্যান করছে, একটা জঘন্য লাগছে আমার, মানে কি বলবো তোমাদেরকে কিছু বলার নেই। আমার মাখামাখিটা চলছে। কি এর ভেতর ডিমও দিয়েছো নাকি?
হ্যাঁ ডিমও দিয়েছি।
তা সেটা বলবে কি আমি? আমি কি করে জানবো? কিছু করে বাবা দর্শকবৃন্দ কি করে জানবে? মাখামাখি চলছে, কোন লোটে চপ হবে, লোটে মাছ, লোটে লোটে লোটে। এই যে এই ছাড়া হলো একটা, এরম করে মা করছো, লম্বা লম্বা করে না?
লম্বা লম্বা করে দেবো, আমি এরকম ছোট্ট কি করে লম্বা দিবি বল?
এ তো
এই যে
এ হবে না, হয়নি মা,
না হোক, এই খেতে ভালোবাসবি দেখবি।
এ হয়নি গো মা,
আচ্ছা দুটো আগে করে নি।
হয়নি গো।
বিস্কুটের গুঁড়ো লাগে,
তো না থাকলে জিনিসটা করছো কেন?
এই ভালো লাগে খেতে।
ফালতু নষ্ট করছো ব্যাপারটা।
না না,
কি হলো?
এই দেখ, এই দেখ, হবে না আবার কে বলতো?
গন্ধ বেরোচ্ছে মা কেমন যেন।
মারলো তোমাদের যাবে না, পেঁয়াজ রসুন দিয়ে দিবি, দারুণ লাগে
কি গন্ধ! এই যে ভাজা মা তুলছে, একটু একটু করে ভাজবে, কিন্তু গন্ধখানি খুবই বাজে বেরোচ্ছে। আমি খেতে কেমন হবে জানি না, বাট গন্ধখানি খুবই।
খেতে। দেখিস লোটে মাছ।